কিরে, কিরে, কিরে? যা, যা, স্পিডে।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। বাট আমি কিন্তু ভালো নাই। কেন ভালো নাই? কারণ কয়েকদিন আগে আমরা ঘুরে আসলাম কক্সবাজার থেকে। কক্সবাজার থেকে ঘুরে আসার পরে দুদিন কিন্তু আমি বাসায় বসেছিলাম, আমি একটু বের হই নাই, বলতে গেলে একটু বের হই নাই, যার কারণে আমার বাসায় বসতে বসতে একদম বোরিং লাগতেছিল। তো আমি আর না পারতে বের হয়েছিলাম এবং বের হয়ে রাফসানকে একটা কল দিছি। কল দিয়ে ওরে বললাম, "কই তুই?" ও বললো, "এই তো মামা আসতেছি।" আচ্ছা ঠিক আছে, আয়। এরপর একটু এলাকাতে কিছুক্ষণ হাঁটলাম। হাঁটাহাঁটি করার পর দেখি রাফসান আমার সামনে চলে আসছে এবং রাফসানকে আমি বলি, "মামা, কই যাওয়া যায়? দুদিন ধরে একদম কিছু ভালো লাগতেছে না, কারণ কক্সবাজার থেকে আসার পর দুদিন ধরে আমি একদমই বাসায় বসে আছি, খুবই খারাপ লাগতেছে, সব কিছু বোরিং লাগতেছে।" তারপর সে বললো, "ঠিক আছে, বুঝলাম, এখন কই যাওয়া যায়?" আমি তারে বললাম যে, "দেখ মামা, এমন একটা জায়গায় যাবো যেখানে গেলে পুরো মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যাবে, সব কিছু একদম কি ভালো লাগবে।" অনেকক্ষণ কথা বলার পর আমরা দুজন ডিসাইড করি আমরা আজকে সিচো এরিনাতে যাব এবং সাথে সাথে আমার মোবাইলটা হাতে নিয়ে আমি ওদের পেজটা ভিজিট করি। পেজ ভিজিট করার আগে কিন্তু আমি 50% রাজি ছিলাম এবং পেজ কিন্তু ভিজিট করার পরেই আমি 100% রাজি হয়ে গেছি, কারণ ভিডিওগুলো দেখার পর মাথা একদম নষ্ট হয়ে গেছে। সো বলতে না বলতে কিন্তু আমরা চলে আসলাম সিচো এরিনাতে। অ্যান্ড এটা লোকেশন হচ্ছে বাহার সিগন্যাল, আব্দুল করিম রোড, কালুরঘাট। তো শুরুতে কিন্তু বড় একটা স্পেস আছে পার্কিংয়ের জন্য, শুধু শুরুতে না, ভিতরে অনেক জায়গা আছে পার্কিংয়ের জন্য। তো আমি যখন উপরে খেয়াল করে দেখলাম, কিরে ভাই, আমি কি নিউ ইয়র্কে চলে আসছি নাকি? মানে পুরাই দেখতে কিন্তু একদম নিউ ইয়র্কের মতো। আপনি এখানে ঢোকার পর লাগবে যে আপনি কিন্তু অন্য একটা দেশে ঘুরতে আসছেন, মানে অন্য দেশের ফিলটা কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এদিকে নাইসা তার ব্লগ আমাকে দেখাচ্ছে। তারপর আমি রাফসানকে বলতেছিলাম, "দেখ মামা, এখানে এসে মাঝে মধ্যে স্টোরি নিয়ে বাইরের দেশের লোকেশন দিয়ে চালাই দিতে পারবো।" তো এটা বলে ওদেরকে বললাম, "চল এবার উপরে যাওয়া যাক, এখানে অনেকক্ষণ আমরা ছিলাম, এখানে এখন আপাতত কোনো ভিডিও নিতে হবে না।" তো উপরে ওঠার পর আমি বাইরে দাঁড়াচ্ছিলাম, বাইরে দাঁড়িয়ে আমি একটু ভিতরের অবস্থা দেখতেছিলাম। এরপর ভিতরে ঢোকার পরে আমি এদিক সেদিক তাকাচ্ছি, দেখতেছি আসলে কি কি আছে এবং এখন কি করবো এটা ভাবতেছিলাম। তারপর একটা জিনিস খেয়াল করলাম, এখানে একটা জায়গায় কিন্তু সব কিছু আছে, মানে কিডস জোন হতে শুরু করে খাবারের সব কিছু আছে এখানে। তো এখন আমরা ট্রাম্পোলিন জোনে যাব, যার জন্য আমাদের নিতে হবে টোকেন। আর হ্যাঁ, এখানে পার পারসন 650 টাকা করে। তো আমি পেমেন্টটা করে দিলাম এবং টোকেনটা নিয়ে নিলাম। আর হ্যাঁ, টোকেন দেওয়ার সময় আপনাকে মোজা দিবে, কারণ ভিতরে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই মোজাগুলো পরতে হবে। তো মোজা পরা শেষ, এখন আমরা ভিতরে ঢুকতেছি। আর হ্যাঁ, এখানে আপনারা কিন্তু লকার নিতে পারেন, লকারের জন্য 200 টাকা পে করতে হয়। আর হ্যাঁ, 200 টাকা কিন্তু আপনি পরবর্তী ফেরত পাবেন যখন চাবিটা ওদেরকে আবার ফেরত দিয়ে দিবেন। ভিতরে গেলাম, ভিতরে গিয়ে আমি কিছুক্ষণ ব্যাঙের মতো প্রথমে পালাপালি করলাম। এরপরে নাইসা আমাকে বললো, "চলো বাস্কেটবল খেলি।" তারপর আমি তার একটা চ্যালেঞ্জ দিলাম, "চলো দেখা যাক কে জিতে।" এরপরে চ্যালেঞ্জ দিতে গিয়ে আমি নিজে হেরে গেলাম। তারপরেও আমি অনেক ট্রাই করছি, কিন্তু না, পারলাম না। তারপর আমি গেলাম রাফসানের সাথে কিছুক্ষণ মারামারি করার জন্য। তার উপর যত কোপ আছে সব কিছু এটা থেকে আমি নিয়ে নিতে চাইছিলাম, কিন্তু না, পারলাম না। তার মারার পর সে আবার আমারে মেরে দিল। তারপর আমি আর রাফসান মিলে এইটি ট্রাই করি, আর এই গেমটার নাম হচ্ছে মেল্টডাউন গেম।
একদম, একদম, একদম ফার্স্ট ক্লাস।
শুরুতে আমি অনেক খারাপ খেললেও লাস্টের দিকে গিয়ে আমি অনেক ভালো খেলছি।
হ্যাঁ, তার জন্য তো ভাই ব্যাঙ মাছ হয়ে গেছে যে ব্যাঙ ব্যাঙ।
মেল্ট ডাউন গেমটি খেলার পর এখন যাচ্ছি টিউব স্লাইড মারার জন্য।
সেরা ছিল তোর দিক ভাই।
এটা তোর জন্য করে না ভাই, এটা তোর জন্য করে না, পুরো ফাড়ি যাবে, তোর জন্য ফাড়ি যাবে, তোর জন্য ফাড়ি যাবে এটা।
তোর গিয়া
না রে না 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 শুনতে শুনতে এখন আমরা বেল্ট পরতেছি সেফটির জন্য, কারণ এখন আমরা উপরে উঠবো।
তো আমি আর রাফসান মিলে এখন পাহাড় উঠে যাচ্ছি। আর হ্যাঁ, এই গেমটা নিয়ম হচ্ছে যে আগে উপরে উঠবে, উপরে উঠে জাম্প দিবে, সে জিতবে। তো বলতে না বলতে আমি সবার আগে উঠে গেছি, মানে রাফসান আগে উঠে গেছি। এরপর আমি জাম্প করে দিছি, তারপর আমার সাথে সাথে কিছুক্ষণ পর রাফসানও জাম্প করে দিছে, রাফসান কিন্তু হেরে গিয়েছে। তারপর এখন আমি আরেকটি পাহাড় উঠে যাচ্ছি। উঠতে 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 আমার টার্গেট ছিল আমি একদম শেষ গন্তব্য পর্যন্ত আমি পৌঁছে যাব, মানে লাস্ট পর্যন্ত আমি গিয়ে দাঁড়ায় থাকবো। তো বলতে না বলতে আমি একদম লাস্টের দিকে চলে আসছি এবং টার্গেট বরাবর এসে আমি দাঁড়াইছিলাম অনেকক্ষণ ধরে। তারপর আমি আর শ্বাস পাচ্ছি না দাঁড়িয়ে থাকার জন্য, সাথে সাথে আমি জাম্প করে দিলাম। এরপর আমার পরে গেল রাফসান। রাফসানকে আমি বললাম, মামা তুই আমার রেকর্ডটা ভাঙ, দেখি তুই পারস কিনা। তার আমি একটা চ্যালেঞ্জ দিলাম যে তোর থেকে কিন্তু আমার মতো লাস্টে গিয়ে দাঁড়ায় থাকতে হবে অনেকক্ষণ, এরপর তুই জাম্প করবি। কথা নাই বার্তা নাই, সে আমার মতো উপরে উঠে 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 চলে গেল এবং আমার জায়গায় গিয়ে সে অনেকক্ষণ দাঁড়ায় থাকছে। থাকার পর আমার রেকর্ডটা ভাঙছে এবং সাথে সাথে সেও জাম্প করে দিল। এরপর গেল নাইসা। নাইসা অর্ধেক অর্ধেক গিয়ে আমাদের টার্গেট বরাবর কিন্তু যেতে পারে নাই, কিন্তু সে অনেক চেষ্টা করছে লাস্টের দিকে যাওয়ার জন্য, কিন্তু পারে নাই। কিন্তু সে যতটুকু গেছে এটাই অনেক। তারপর সে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে জাম্প করে দিল। তারপর এদিকে নাইসা এবং তার একটা আপুর সাথে ডিসকাস করতেছে তারা আসলে এই স্লাইডটা দিবে কিনা। তারা কিন্তু অনেক ভয় পাচ্ছিল স্লাইডটা দিতে, সেজন্য তারা স্লাইডটা দেয় নাই। তো এরপরে আমি আর রাফসান গেলাম, গিয়ে আমরা কিন্তু স্লাইডটা দিয়ে দিলাম।
মার। কিছু হবে না, কিছু হবে না, মার।
আমার আর রাফসানের স্লাইডটা দেখার পর নাইসা অনেক সাহস পেয়েছে আগে থেকে। এরপর নাইসা আর তার একটা আপুর সাথে ডিসকাস করে তারা তারা রাজি হয়ে যায় স্লাইডটা দেওয়ার জন্য। এরপর এই অবস্থা আর কি ভাই।
1, 2, 3।
এরপর আমি রাফসান মিলে কিছুক্ষণ বক্সিং খেললাম, যার যত কূপ আছে এটার উপর নিয়ে নিলাম। এরপর আমি স্পাইডারম্যানের মতো কিছুক্ষণ লাফালাফি করলাম ব্যাঙের মতো। তারপরে গিয়ে আমি রাফসান মিলে একটা গেম খেললাম। এই গেমের নিয়ম হচ্ছে কি, এখানে লাইটগুলোর উপর টাচ করলে একটা করে পয়েন্ট হিসাব হবে। তো এটাতে কিন্তু আমি হারছি, রাফসান জিতে গেছে। তো আমি আর রাফসান মিলে কিছুক্ষণ লাফালাফি করলাম। লাফালাফি করার শেষে আমরা বের হয়ে গেলাম। সিচুয়েশনেতে এসে যদি একটা ব্লক করে সবকিছু কভার করা যেত তাহলে তো কোনো কথাই ছিল না। আসলে এখানে এসে একটা ব্লক করে সবকিছু কভার করা ইম্পসিবল। এখানে যদি সবকিছু তুলে ধরার চেষ্টা করি তাহলে দুইটা থেকে তিনটা অবশ্যই ব্লক করতে হবে। তাই আমি কালকে আবার আসবো ইনশাল্লাহ। কালকে এসে আরেকটি ভিডিও করে যাব সবকিছু ভিজিট করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।